গল্পের নাম প্রিয়কাহন, লেখিকা কায়নাত আফরিন, পর্ব সংখ্যা 18। বাব্বা, পুত্রবধূর ঠিকানা পেয়ে একই সাথে শ্বশুর, দেবর, বর সবগুলো উড়ে এসে জুড়ে বসেছে। কাজী ডাকো আপু, এক্ষুনি বিয়ে সেরে ফেলো, এই মুহূর্তকে স্মরণীয় বরণীয় রেখে। সাক্ষী না হয় আমি থাকবো। মিতির কথাটা বলতেই দেরি, ঠাস করে মেয়েটার মাথায় বাড়ি মারল প্রিয়তা। মিতির খুশিতে জুমজুম করা মুখ নত হয়ে গেল। ঘটনাটি ঘটেছে কয়েক সেকেন্ডে, তাই প্রিয়তার নুরুল স্যার ওরফে হবু শ্বশুরমশাই এবং তার বাতাসে ফুলে ওঠা বাচ্চা দেবর তা দেখতে পারেনি। প্রিয়তা গম্ভীর কণ্ঠে বলল, কেক খাওয়ার শব্দ ছাড়া তোমার মুখে যেন আর কোনো শব্দ না শুনি। মিতি আর চোখে তাকালো। গদগদ করা মুখে এখন নিকষ কালো হিমধরা গলায় বলল, তুমি খুব খারাপ আপু, কই তোমার বিবাহের সাক্ষী হতে চেয়েছিলাম, আর তুমি সবাইকে সাক্ষী রেখে আমায় মারলে। পরে যদি আমার সাহায্যের দরকার পড়ে, আমার অনলাইন প্রেমিকদের কসম, জীবনেও তোমার হেল্প করব না। প্রিয়তা কঠিন চাহনি দিল, তবে কিছু বলল না। হবু শ্বশুরমশাই ইতিমধ্যে এগিয়ে আসছেন। প্রিয়তা সব্যস্ত হয়ে বলল, আসসালামু আলাইকুম। ভদ্রলোক আরও হাসলেন। এর জন্য হয়তো প্রিয়তাকে এত পছন্দ করেন তিনি। আজকালের মেয়েরা সালাম দেওয়া তো দূরে থাক, বড় কেউ এলে তাদের সম্মানার্থে একটু যে দাঁড়াতে লাগে তাও জানে না। অথচ প্রিয়তা সেদিকে একেবারে অন্যরকম। কলেজে পড়ানোকালীন সময় প্রিয়তাকে তিনি যখন দেখেছিলেন তখনই বুঝেছিলেন ভদ্রতার শিক্ষা এ মেয়ের চূড়ান্ত। নুরুল স্যার প্রতি উত্তর বললেন, ওয়ালাইকুম আসসালাম, কী অবস্থা প্রিয়তা? এ সময় এভাবে তোমার দেখা পাবো আশা করিনি। প্রিয়তা একটু একটু করে চোখ বাঁকিয়ে অভির দিকে দৃষ্টি নিক্ষেপ করল। বাবার বাধ্যনত ছেলে অভির ঠোঁট খুলে এখন একটা প্রগাঢ় হাসি, চোখে মুখে খেলা করছে কৌতূহলতা। প্রিয়তা অবনত হলো, বিভ্রান্ত হলো অভির এমন কার্যকলাপে। ভদ্রলোককে বলল, আসলে আমার স্টুডেন্ট মিতিকে কেক খাওয়াতে নিয়ে এসেছিলাম এখানে। বলে সে তাকালো মিতির দিকে। মিতি দুগাল হেসে তাকে অভিবাদন জানাতে যাবে, তখনই চতুরতার সাথে মিতির হাত চিমটে লাল করে দিল প্রিয়তা। চোখ গরম করে ইশারায় বলল সালাম দিতে। মিতি সাথে সাথে থতমত হয়ে হাসার চেষ্টা করে বলল, সালাম আলাইকুম আঙ্কেল। বিবর্ষ মেয়ে, সালাম কিভাবে দিতে হয় সেই আঙ্কেলটা পর্যন্ত মিতির কিশোরীর মাথায় নেই।
তবুও অভিভূত হলেন নুরুল স্যার। বললেন, বাহ, স্টুডেন্ট দেখি তোমার মতোই ভদ্র, বিনয়ী প্রিয়তা। কথায় আছে না, গুরু যেমন শিষ্য তেমন। প্রিয়তা শুকনো কেসে উঠল। মনে মনে অত্যন্ত কুৎসিত গালাগাল দিল যে এত বিশ্রী প্রবাদের রচনা করেছে। নুরুল স্যার যদি জানতো এই সুন্দরী কিশোরী পেকে ঝুরঝুরে হয়ে গেছে, এতক্ষণে মাথায় হাত দিয়ে বসে থাকত। শান্তনু এগুলো প্রিয়তার দিকে বলল, এ আপু, তোর কি আমার কথা মনে পড়ে না? আগে তো কত আসতে আমার সাথে গল্প করতে, খেলা করতে, আর এখন তো তোমায় খুঁজেই পাওয়া যায় না। প্রিয়তা বলল, আরে সময় পায় না তো শান্তনু, একদিন আসবো সময় করে। ভদ্রলোক নিজের ছোট ছেলের জন্য বেকারি থেকে পেস্ট্রি কেক আর বাড়িতে শুকনো খাবার হিসেবে টোস্ট বিস্কুট নিলেন। প্রিয়তারও চট করে মনে পড়ল বিস্কুট নেওয়ার কথা, ফুপি নিতে বলেছিল তুষি রুশির জন্য, কিন্তু এখন নিলে ব্যাপারটা কটু দেখায় বিধায় আর নিল না। পুরোটা সময় বাবার আদর্শ ছেলে হয়ে রইল অভি, ভয়ে হোক বা সম্মানে। বাবার সামনে প্রিয়তার সাথে টু কথা পর্যন্ত বলল না। মেয়েটার সাথে কথা বলার জন্য মন ঝড় উঠলেও সে হয়ে রইল সাগরের ন্যায় স্থির। মিথি বেরোলো প্রিয়তাকে নিয়ে বেকারি থেকে, বেরোলো অভিরাও। নুরুল স্যার বললেন, এত ব্যাগ নিয়ে যেতে পারবে? প্রিয়তা দুহাত ভরপুর ব্যাগের দিকে তাকালো। আজ সকালে মিথির মা এগুলো দিয়েছেন প্রিয়তাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য। মিথির গ্রাম থেকে কি দেওয়া হয়েছে কে জানে। প্রিয়তা বিনয়ী হয়ে বলল, সমস্যা নেই স্যার, মিথি আছে তো, একটা রিক্সা চেপে বাসায় যেতে পারলেই হবে। লাফিয়ে উঠল মিথি, খপ করে বলল, কি বলো আপু, আমার তো কোচিং আছে, আমি তোমার সাথে এত নাদুস নুদুস ব্যাগ নিতে পারবো না। ডাহা মিথ্যা কথা। প্রিয়তা রাগে থমথমে হয়ে গেল এবার, তবে কিছু বলতে পারল না। নুরুল স্যার তারপর গম্ভীর হয়ে একবার দেখে নিলেন অভিকে, তারপর বললেন, ওকে বাসায় দিয়ে আয় অভি। প্রিয়তা এর জন্য মোটে প্রস্তুত ছিল না। কিছু বলার আগে বাধ্য ছেলের মতো একটা রিক্সা ডাকল সে। প্রিয়তা তাকালো মিথির দিকে করুণ চোখে। মিথির আশ্চর্যই হাসি হেসে চলে গেল। চোখেই জানান দিল এটাই হলো প্রিয়তার তার মাথায় বাড়ি দেওয়ার শাস্তি। প্রিয়তা হতাশার শ্বাস ছাড়ল। সময় সবারই এক সময় আসে, তখন সে জিতলেও এখন মিথি জিতল। হতাশায় আষ্টে পৃষ্ঠে ডুবু ডুবু জল খাওয়ার আগেই প্রিয়তাকে রিকশায় উঠতে বসল অভি। ব্যাগগুলো হাতে নিয়ে সযত্নে প্রিয়তা রেখে পাশে বসে পড়ল। অন্য রিকশা নিয়ে বাড়ির দিকে চলে গেছে নুরুল স্যার। অভি পাশে বসা মাত্রই প্রিয়তা অস্বস্তিতে গাঁট হয়ে বসে রইল। ভরদুপুরে তপ্ত গরমের খেলা, পুরো সড়ক নীরব। আজ সময়টা যেন খুব দীর্ঘ আর দীর্ঘতির মনে হচ্ছে। অভির পাশে আধ ঘন্টা বসে থাকা প্রিয়তার মনে হচ্ছে রিকশা বুঝি বহু সময় ধরে চলমান।
এর মধ্যে অভি কথা বলল না কোনো, শুধু নীরবে সব্যস্ত হয়ে রইল। তবে এখন আচমকা বলল, বাচ্চা মেয়েটাকে খামোখা মারলে কেন তখন? আপনি দেখেছেন? প্রিয়তার চমক গলা। অভি হাসল, বলল, বাবার সন্তান ছাড়া আমি মনে করি সবাই দেখেছে। কথা খুঁজে পেল না প্রিয়তা। কি বলবে এখন সে? বলা উচিত যে মিথি কাজী ডেকে বিয়ের কথা বলছে। জীবনেও না। যেদিকে অভিকে দেখলে এখনও লজ্জায় মরে যেতে ইচ্ছে করে, সেখানে এসব কথাও বলতেই পারবে না। তাই চোখ রাঙা করে বলল, ও নিশ্চয়ই এমন কাজ করেছে যার জন্য আমি মেরেছি। সেটা আপনার না জানলেও চলবে, কেমন? বাসায় দিয়ে আসার কথা, চুপচাপ দিয়ে এসে ভদ্র ছেলের মতো বিদায় নেবেন। কথাটা নিজেই বলে থম খেল প্রিয়তা। নিজের কাছে কথাটি বিদ্ধ করল তীরের মতো। এমন এক ধরনের ধারালো সংলাপ অভি সবার সামনে ছুঁড়েছিল। বলেছিল যে দেখতে এসেছো, দেখে চলে যাও। প্রিয়তার কষ্ট লেগেছিল খুব। অজান্তে কেঁদে কেটে ঘর একাকার করেছিল। এর জন্য অভিকেও তো কম কষ্ট দেয়নি ও আর অদ্রি মিলে। ইউনিভার্সিটিতে ক্লাসে সব জায়গায় চোখাচোখি হওয়া মাত্র নির্বিকার তাকে এড়িয়ে চলে যেত। আর আজ কি করলো সে? সে একই কাজ করলো অভির মতো। শুধু পরিস্থিতি ভিন্ন। তবে প্রিয়তাকে অবাক করে দিয়ে অভি কোনো প্রতিক্রিয়া করল না। শীতল চোখে নির্বিঘ্নে তাকালো প্রিয়তার দিকে। পথ নীরব। দুধারে সবুজে আচ্ছাদিত গাছপালায় পড়ছে হলদে আলোর সদাকা। অভি গম্ভীর কণ্ঠে বলল, বিদায় নিলে অনেক আগেও বিদায় নিতাম তোমার কাছ থেকে প্রিয়তা। বিদায় যেহেতু নেইনি, এর মানে কি বুঝো? প্রিয়তা ভিমরি খেল, কথা বলা ভুলে গেল। হৃদয়ে লাগিল তোলপাড়। আমতা আমতা করে বলল, অভি আপনি? অভি হেসে দিল প্রিয়তার হতভম্ব মুখ দেখে। উজ্জ্বল গায়ের গড়নে লালচে আবার ছটাক, মোহনীয় আঁখিতে দগদগ করছে উত্তেজনা। মেয়েটা বোকা, অল্পতে হতভম্ব হয়। তবে সেই দরুন চোখ, কপালে নাকে ঘামের শিশির বিন্দুর মতো পানি জমে দারুণ লাগে নিশ্চিত। যদি আল্লাহ চাইলে কখনো ওদের বিয়ে হয়, এই রূপময়ী নারীকে শাড়িতে দেখে সে ঘায়েল হবে, শত সহস্রবার ঘায়েল হবে। অভি পকেট থেকে একটা চকলেট বের করলো, এগিয়ে দিল প্রিয়তার হাতে। প্রিয়তা তখনও বিস্ময়ে বাকশক্তি হারিয়েছে পরিস্থিতির কবলে। সে তাকালো হাতে থাকা চকলেটের দিকে, বিশাল বড় চকলেট। হয়তো অভি জানে প্রিয় এই দুর্বলতার কথা। অভির দিকে তাকিয়ে বলল, এটা কেন? অভি প্রত্যুত্তর দিল না, বলল, মামা রিক্সা থামান। রিক্সা হঠাৎ থামিয়ে দিল মামা, বলল, এখানেই নামবেন? অভি তাকে এগিয়ে দিল 20 টাকার নোট, বলল, চা খেয়ে আসেন মামা, বাকি টাকা রেখে দিয়েন নিজের কাছে, আমরা একান্তে একটু কথা বলবো। ভরকে গেল প্রিয়তা। হয়তো রিক্সাওয়ালাও এমন ছেলে ইহ জিন্দেগিতেও সে দেখেনি। এমন একান্ত কথা তো আজকাল সিনেমা হলে, পার্কে, রেস্টুরেন্টেই করা যায়।
কিন্তু এভাবে রিক্সা একা রেখে চা খেতে যেতে বলাতে রিক্সাওয়ালার মন খসখস করতে লাগলো। বলল, কিন্তু ভাইজান। আরে রিক্সা চুরি করবো না মামা, আপনি যেতে পারেন নিশ্চিন্তে। কেন যেন ছেলেটাকে বিশ্বাস করলো রিক্সাওয়ালা। পান খাওয়া দাঁতে হাসি দিয়ে চলে গেল সে। প্রিয়তা ভয়ে সিটিয়ে গেল। একে তো ভর দুপুর, রাস্তায় একটু কুকুরও নেই, মানুষ তো দূরের কথা। একপাশে মোনালি পার্ক, তারই উত্তর দিকে বলাকা লেক। দুপুর হলেও ভ্যাপসা বাতাস আসছে সেখান থেকে। হলদে আলো আর সবুজের আলোয় অভির চোখ দেখে প্রিয়তার হৃদয় তোলপাড় লাগলো পুনরায়। কিন্তু ভয়টাকে প্রকাশ্য রেখে সে বলল, তাকে চলে যেতে বললেন যে? অভি সে কথার উত্তর প্রতিউত্তর না দিয়ে বলল, আমায় অপছন্দ করো তুমি? প্রিয়তা কথার উত্তর খুঁজে পেল না। মনে হলো কেউ গলা চেপে রেখেছে। কি হলো বলো? করতাম, চট করে বলল প্রিয়তা। বলে বোকা বনে গেল। অভির চোখে অতলে এতটাই হারিয়ে গিয়েছিল যে সে খেয়াল করেনি ব্যাপারটা। অভির চোখে প্রগাঢ় হলো। বলল, আর এখন? এখন পছন্দ করো? প্রিয়তা নিশ্চুপ, নিশ্চুপ হাতারের স্তব্ধতার মতো। উত্তেজনা গ্রাস করল তাকে। অভির বুদ্ধিমান চোখ চটপটে বুঝে নিল এর মানে, তাই চোখে খেলা করলো মাদকতা। হুট করে সে এগিয়ে গেল প্রিয়তার দিকে। প্রিয়তা পাথর হলো, হারিয়ে ফেলল নিজের চটপটে বুদ্ধি। নিঃশ্বাস প্রগাঢ় হয়ে এলো। দ্বিধা নিয়ে বলল, কি করছেন? অভি দেখছে। প্রিয়তার ভয়ার্ত মুখ। এ মেয়েটা ভয় পায়, অল্পতে একটু বেশি ভয় পায়। আজ তার কী হয়েছে সে নিজেও জানে না। শুধু ঘোরগ্রস্ত কণ্ঠে কানের কাছে ঝুঁকে বলল, sorry Priyota, really really sorry সেদিনকার মিসবিহেভের জন্য। কানে এসে ধাক্কা দিল অভির উত্তপ্ত নিঃশ্বাস। কথাগুলো বেজে উঠল নূপুরের ন্যায়। থমকে আছে সময়। প্রিয়তার মনে হলো সে স্বপ্নে ভাসছে, একটা সুন্দর স্বপ্ন। অভি এখনও সরেনি প্রিয়তার কাছ থেকে। কথা না বলে তাকিয়ে থাকলো মেয়েটার দিকে। এ চোখ স্পষ্ট জানান দিচ্ছে অন্য কিছু, এমন কোনো গল্প যেটা মোহনীয়। এর নাম কি তাহলে? প্রিয়কাহন। আনমনেই আওড়ালো শব্দটা প্রিয়তা। অতঃপর আলতো হাসল। আজ মাসের ২১ তারিখে এই হলদে বর দুপুরটা সাক্ষী রইল শুধু এক অপ্রেমিকের অভিমান ভাঙানোর গল্প হিসেবে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।